Are you ready? Okay, position position. এখন শুরু হতে যাচ্ছে নতুন আরেকটা গেম। সবাই পজিশন নিয়েছ? Okay, ready, one two three start. এই তো মোরগ লড়াই শুরু হয়ে গেছে। না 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 না, আউট হয় না, আউট হয় নাই। আসো, ভিতরে আসো, মধ্যে আসো, মধ্যে আসো, মধ্যে আসো, মধ্যে থাকো, মধ্যে থাকার চেষ্টা করো। টেকনিক করে, টেকনিক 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 হবে। ছাড়ছে না, ছাড়ছে না, তিনজন ঠিক আছে। টেকনিক করে করো। আর মাত্র দুইজন আছে, দেখা যাক কে ফার্স্ট হয়। এই কে ফার্স্ট হয়েছে? আসো, মধ্যে আসো। সবাই বাজাও, তালি বাজাও।